Audio Jungle. Audio Jungle.
Can we have a huge round of applause, guys? Let it continue, let it continue. A huge round. Let it continue, guys. Let the clap continue.
I'm Michael Collins, the Chief Technology Officer of Techno Exponent. Today, I'd like to share my vision for our U.S. operations and highlight some of the exciting initiatives we're undertaking. 2024 has been a transformative year for our brand. We enhanced our sales process with talented professionals based in India, but we're not stopping there. We want to expand our sales team further and grow in the U.S. market and beyond. In particular, I'm proud of our recent partnership with one of the world's leading hospitals.
As a fact, Techno Exponent now provides 360 solutions. Now, last couple of years, as you know, that AI is booming, so we start early. We start with the AIML projects.
থাকছে। এবছর আমাদের 14 ইয়ার সেলিব্রেশনে মেজরলি আমরা যেটা ইমপ্রুভ করেছি সেটা হচ্ছে এআইএমএল পার্টটা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তোমরা এখন সবাই জানো যে এআইএমএল একটা মার্কেট গ্র্যাব করছে। তো আমরা এখন সমস্ত বিজনেসকে বলছি যে তোমরা artificial intelligence, machine learning use করো, যার ফলে তোমাদের বিজনেস আরো বেশি বুম হতে পারে। অলরেডি আমরা এরকম বিভিন্ন টাইপের সলিউশন অলরেডি ডেভেলপ করেছি এবং বিভিন্ন টাইপের সলিউশন আমরা কনস্ট্যান্টলি ডেভেলপ করছি, যার ফলে লট অফ বিজনেস যারা ইমপ্রুভ করছে, বিভিন্ন রকম ক্লায়েন্টের ডেটাগুলোকে তারা রিইউজ করছে তাদের ক্লায়েন্ট অ্যাকুইজিশনের জন্য এবং যেটা বিজনেসকে হেল্প করছে। তো টেকনো এক্সপোনেন্ট কনসিস্টেন্টলি বিভিন্ন রকমের টেকনোলজি ইনোভেট করছে এবং সেগুলোকে তারা বিজনেসকে ফোকাস করছে। তো লাস্ট 14 বছর ধরে আমরা শুধুমাত্র যে মানে চিরাচরিত ওয়েব ডেভেলপমেন্ট করেছি তা না, আমরা ওয়েব, মোবাইল অ্যাপ, ব্লকচেন টেকনোলজির উপর অনেক কাজ করেছি, ফিনটেক ওয়ার্ল্ডে, হেলথ কেয়ার ওয়ার্ল্ডে এবং এআইএমএল এর উপর এখন অনেক বেশি কাজ করছি, যাতে আমাদের ক্লায়েন্টদেরকে এবং সোসাইটিকে আমরা একটা প্রপার ইম্প্যাক্ট তৈরি করতে পারি। আমার পুরো নাম doctor Sabyasachi Saha, CEO and founder of the company.
অভয়দা, 14 বছর কেটে গেল, কেমন লাগছে?
অবশ্যই, আগের বছর 13 বছর ছিল, 14 বছর কাটলো, একই রকম ভাবে আমরা এগোচ্ছি। এমপ্লয়মেন্ট বাড়ছে আগের বছর থেকে। এবছর আমরা প্রায় 50 জন মতো বাড়িয়েছি এমপ্লয়মেন্ট আরও। তো প্রত্যেক বছর এমপ্লয়মেন্ট বাড়ছে, এআইএমএল আসছে, অটোমেশন আসছে, তো চ্যালেঞ্জিং আছে। তো নতুন যারা আছে তাদেরকে নিয়ে এগোচ্ছি। নতুন ফ্রেশার যারা আছে তারাও শিখছে, তারা কলেজগুলোর সঙ্গে আমাদের কোলাবোরেশন আছে, তারাও নতুন জবের অপরচুনিটি আসছে। তো এভরিথিং is align আছে, ঠিক আছে। আমার নাম অভয় দেবনাথ, ডিরেক্টর অফ টেকনো এক্সপোনেন্ট।
Ready, everybody on stage?